চা খেতে এসছে এখন।
ফার্স্ট টাইম ট্রাই করেছি, বাট হয়েছে এটাই অনেক। এই দেখো।
গুড মর্নিং এভরিওয়ান, আজকে হলো তেইশে জানুয়ারি, আজকে নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন। তো আজকে হলো কোনো প্ল্যানিং সেরকম কিছু নেই। তো এখন আমি বেরোচ্ছি হলো বাবা কালকে একটা ফ্লাক্স ফেলে দিয়ে এসছে বাগুইআটিতে, তো ওই গুড়ের গুড় নিতে গেছিলো, তো গুড়ের দোকানে, তো সেটাই এখন আমি নিতে যাব। আর ম্যাডাম তো ঘুমিয়ে ঘুমিয়ে একদম একাকার, এখনও তার ঘুম ভাঙেনি।
হ্যাঁ হ্যাঁ ঘুমিয়ে
কটা বাজে? নটা, নটা বাজে, কিন্তু ম্যাডামের এখনো ঘুমই ভাঙেনি। গুড।
আমি সাড়ে চারটের সময় ঘুমালাম।
এই যে এখনো ঘুম ভাঙেনি, এখনো বিছানা ছেড়ে ওঠার কোনো নামই নেই।
গুড মর্নিং। এই অবস্থায় দেখিও না, আমি সাড়ে চারটের সময় ঘুমিয়েছি, কারণ কালকে দুপুরবেলা
কারণ এখনো রেস্ট যায়নি।
কালকে কালকে একটু দুপুরে না মানে বিকেলের দিকে একটু আমি চোখটা আমার লেগে গেছিলো, ওই যে আমি ঘুমিয়ে নিয়েছিলাম পুরো আমার কালকে দিন মানে রাতটা পুরো আমাকে জেগে জেগে কাটাতে হয়েছে, একটা ফোঁটা চোখে ঘুম নেই। লাস্টে কি করবো না বুঝতে পেরে আজকে টিফিনের সবজি টবজিগুলো কাটছিলাম রাত সাড়ে তিনটের সময় উঠে। তারপর এডিটিং কমপ্লিট করলাম অর্ধেকটা, মানে এইটি পার্সেন্ট কমপ্লিট করেছি, টোয়েন্টি পার্সেন্ট বাকি আছে। সমস্ত কিছু করে সাড়ে চারটে বাজে তখন ঘুমালাম, ফোনটা রেখে, মানে জোর করে। Good morning everyone, welcome to new vlog, twenty third Jan. আজকে সৈকতবাবু ছুটি, আজকে সবার ছুটি। আজকে কি বলবো, আজকে একটা বিশেষ দিন। উফ, আর নেতাজি সুভাষ, আমি যখন কথা বলবো তখন প্লেনটা যেতেই হবে। আজকে সৈকতবাবু ছুটি, আজকে সবারই মোটামুটি ছুটিই আছে, তো আজকে বাড়িতেই কাটবে। তো আজকে ভেজ, যেহেতু আজকে টিউসডে, তো সকাল থেকে রান্নার প্রিপারেশন জোর কদমে লেগে গেছে। সকালবেলা হচ্ছে টিফিন, এখন আমি করবো একটু আলুর তরকারি আর তোমার দেখি কি করা যায়, পরোটা বা রুটি যা খাবে। আমার তো একটু পরোটা খেতে ইচ্ছা করছে, দেখা যাক কি হয়। আর দুপুরে হচ্ছে fried rice, paneer, butter paneer masala, আর হচ্ছে ফুলকপি আলুর রোস্ট। এইটুকু হচ্ছে আপাতত প্ল্যান। তারপর বিকেলে হচ্ছে একটা প্ল্যান আছে যে আমি আজকে পিঠে বানাবো। তো আজকে বেশ খাওয়া দাওয়া নিয়ে একটা ব্লগ হতে চলেছে, তো চলো আজকে ব্লগটা দেখতে থাকো। আশা করছি তোমাদের ব্লগটা ভালো লেগে থাকবে। এখনো ব্লগ পোস্টও হয়নি আমার, একটু এডিটিং বাকি আছে, তো একটু সময় পেলে ওটা করবো। চলো বেরোনো যাক, এই বেরোনো যাক বলছি, সৈকত বেরোচ্ছে বাবার সাথে, এখন বাগুইআটি যাবে, আর আমি এখন যাবো নিচে রান্না করতে। রান্না
এই যে বা এসছে কতদিন পর, ও
এখানে ফ্ল্যাগ তোলা হয়েছে আমাদের বাড়ির সামনে, তো বা এসেছিল, তাই জন্য বাকে নিয়ে এসেছে সৈকত।
যে বা বসে আছে এখন।
তো বা এসেছিলো দেখতেই পেলে, বা চলে গেল, একটুখানি লুচি টুচি করে দিলাম। আমাদের তো রুটি হচ্ছে, আর বা এসেছিলো বলে আবার একটু লুচি তরকারি এই সমস্ত করলাম। সৈকত গেছে আবার এই হেলাবটতলার দিকে ফুল আনতে, জানি না কেন কখন আসবে, এখনো বাবু ব্রেকফাস্ট করেনি। তো চলো যাই। বাবা, এই যে এই ম্যাডাম অর্ডার করেছিলেন কেক, নিতে এসছেন।
এই হচ্ছে আমাদের cake.
দেখেছে,
Wow, just looking like a wow.
খেয়ে বলতে হবে কেমন, দেখে তো ঠিক আছে।
ওটা ওটা ওয়াও ওয়াও হবে।
মাই গড, সারাটা দিন পর ক্যামেরার সামনে আসলাম। কি বলবো, ভেবেছিলাম আজকে সকাল থেকে ব্লগটা খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে করব, কিন্তু এটা আমি দেখেছি যেদিনকে আমি এটা ভাবি সেদিনকেই কিন্তু ঠিক করে ক্লিপস নেওয়া হয় না, আর যেদিনকে ভাবি ঠিক আছে যাই হোক একটা কিছু, সেদিনকে দেখি যে না ঠিকঠাক ক্লিপস নেওয়া হয়। আজকে সকাল থেকে পুরো হচপচ হয়ে গেছে ব্যাপারটা। কেন হয়েছে? সকালবেলা এমনিতে তো রাত্রে ঘুমাইনি, আর সকালবেলা না দাঁড়াও বলছি, তাড়াহুড়ো করে উঠে ব্রেকফাস্ট করলাম, দেখতেই পেলে। এবার বা এসেছিলো, তো দুরকম লুচি রুটি এরকম করতে করতে দেরি হয়ে গেছে। তারপরে হয়েছে সমস্যা কি, তারপরে হয়েছে যে আজকে একটুখানি, হ্যাঁ কেন
তুমি খাটে বসলে মালা পরাবে বললে?
না আমি হাত পাবো না গো, ভাবলাম যদি পড়ে ঠরে যায় আবার ফটো মটো, ওই জন্য। যাই হোক, আজকে অনেকটা লেট হয়ে গেল, তিনটে বাজছে ঘড়িতে, এখন আমরা খাইনি, এখন খাবো। যা স্নান করে উঠলাম, প্রচুর কাজ করেছি সকাল থেকে, মানে আমার কাছে ওটা প্রচুর কাজ। তারপরে ওপরে এসে সমস্ত ঘরের, আমার একটা ঘরে চারটে পাপোশ, একটা দুটো তিনটে চারটে পাঁচটা, হ্যাঁ রান্নাঘরে বাইরে ভেতরে মিলিয়ে পাঁচটা পাপোশ, সমস্তগুলোকে ভালো করে ক্লিন করে মেললাম, দু বালতি কাচলাম। ভালো জামা কাপড় আমি সেরকম একটা ওয়াশিং মেশিনে দেই না, দিলে হয়, বাট আমি আমার একটা প্যানিক আছে যদি নষ্ট হয়ে যায়, কারণ ওটা রোলিং হয় তো কুচকে যায়, ওই কারণে। তো ওটা নিজেই কাচলাম, কেচে টেচে মেললাম, তারপরে স্নান করলাম। যা স্নান করে বসলাম, সৈকত স্নান হয়ে গেছে। তারপরে আবার আসলো পায়েল। পায়েল আসলো কারণ তোমাদেরকে বললাম কালকে একটা কেক বানিয়েছি, কেকটা আমি তোমাদের দেখা মানে আজকে ব্লগে আমি শেয়ার করে দেবো। তো আজকে অর্ডার ছিল, আজকে কাকু কাকিমার অ্যানিভার্সারি, মানে পায়েলের বাবা মার। তো ও নিতে এসেছিলো কেকটা। আমার কিছুদিন আগে না একটা গোল্ড জুয়েলারি হারিয়ে গেছিলো, শ্বশুরবাড়ি থেকে শ্বশুর শাশুড়ি দিয়েছিল, তো ওটা হারিয়ে গেছিলো। কি হারিয়েছিল আমি অত ডিটেলসে বলছি না, বাট হারিয়ে গেছিলো, মানে হারায়নি, ঘরের মধ্যেও কোথাও ছিল, বাট আমি খুঁজে পাচ্ছিলাম না। ওটা আমার শাশুড়ির কাছেই ছিল, মানে মায়ের কাছে। তো মাও লকারের একটা সাইডে রেখে দিয়েছিল, মা ভুলে গেছে। আর আমি না রোজ বড় মাকে বলি, সৈকতের সামনে তো কথাটাই তুলি না, জানি প্রচণ্ড ঝাড় খাবো। তো রোজ বড় মাকে স্নান টান করে উঠে বড় মার সামনে এসে বড় মাকে বলি, বড় মা প্লিজ আমাকে পাইয়ে দাও, আমি জানি তুমি হারাবে না, তুমি প্লিজ পাইয়ে দাও।
পাটায় থেকে জুতোটা খুলে প্রণাম কর।
বড় মাকে রোজ বলতাম যে পাইয়ে দাও। পরশু দিনকেও মানে লিটারেলি আমি মানে চোখ থেকে জল বেরোতে বেরোতে আমি বড় মাকে বলছি কাঁদো কাঁদো ভাবে যে আমাকে প্লিজ পাইয়ে দাও। কালকে রাত্রেবেলা মা আলমারি ঘাঁটতে ঘাঁটতে ওটা পেয়েছে। তো বড় মাকে বলেছিলাম যে যেদিন পাবো পরের দিনই যাবো তোমার কাছে নৈহাটি পুজো দিতে, বাট তুমি তো আমার ঘরেই আছে বড় মা আমার। তো আজকে মালা দিয়ে বড় মাকে পুজো দেওয়া হলো, আর খুব তাড়াতাড়ি আমরা গিয়ে পুজোটা দিয়ে আসবো। অবশ্যই যেতে তো হবেই, বড় মামার মানে এত বড় এটা করলো, তো অবশ্যই যেতেই হবে। যাবো খুব তাড়াতাড়ি, দেখা যাক কবে যাই, ডেট ফাইনাল করে যেদিন যাবো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। আর এখন নিচে যাব খেতে, মানে অনেকটা লেট হয়ে গেছে। বিকেলে আবার পিঠে বানানোর প্রিপারেশন আছে। আজকে একটু বানাবো সাজের পিঠে, যেটা ওই চিতই পিঠে যেটাকে বলে, আমার ওটা খুব ভালো লাগে খেতে। সেরকমভাবে আমি সকাল থেকে কিচ্ছু শেয়ার করতে পারিনি, ক্যামেরা ধরে দেওয়ার আমার কেউ ছিল না। সৈকত বেরিয়ে গেছিলো, এসে গাছের কাজ করছিল, আমি তো রান্না করছি, আমাকে যে কেউ ক্যামেরাটা ধরে দেবে সেটা কেউ ছিল না। আর আজকে রান্নাঘরটা না পুরো হচপচ হয়ে গেছিলো, মানে চারিদিকে বাসন সবজি, মানে এরকম একটা ব্যাপার। তো ক্যামেরাতে এবার ফোনে চার্জও ছিল না সেরকমভাবে, ওই জন্য আমি কিছু করতে পারিনি। তোমরা একটু ম্যানেজ করে নিও আজকেরটা। নেক্সট এরপরে ক্লিপসগুলো আশা করছি ভালো হবে, সুন্দরভাবে হবে। দেখা যাক, বাকি দিনটা আশা করছি ভালো কাটবে। তো চলো এখন খাবো, চলো খেয়ে নি ঝটফট করে।
কেকেই যদি জীবন কাটে তাহলে অসুবিধাটা কি আছে?
না না, খাটতে তো আমাকে হয়।
খাট পরে তো লোক রেখে দেবে, কি আছে? আমি কয়েকটা কেকের দোকান খুলে দিলাম, হয়ে যাবে।
চলো এখন খাবে, চলো।
ও এখন খেতে
অনেক কেক খেয়েছো। আমি নিজে কেক বানাই, বাট আমি কোনোদিন সেরকমভাবে ওই নিজেরটা মানে খুব ক্রেভিং দিয়ে খাই, আমার সেটা ভালো লাগে না। আমার মনে হয় বাইরের কেকই ভালো লাগে, অন্য কারোর কেক। কিন্তু আমার নিজের কেক ভালো তো অবশ্যই হয়, আমি বলছি না খারাপ হয়, কিন্তু আমার ওই স্মেলটা ঢোকে না, অনেকক্ষণ ধরে করি, ওটা আর খেতে ইচ্ছা করে না। চলো খেয়ে নিই। এই যে আজকের মেনু, এই হচ্ছে ফ্রাইড রাইস, এটা হচ্ছে বেগুনি, সবাই জানো, এটা হচ্ছে পনির, দারুণ হয়েছে পনিরটা, আর এটা হচ্ছে ফুলকপি আলু।
হুম।
এই হচ্ছে মেনু আজকে, খুবই ভালো মানে মেনু, বাট রান্নাটা কেমন হয়েছে এখনো খাইনি তো বুঝতে পারছি না। ফার্স্ট টাইম ট্রাই করেছি, বাট হয়েছে এটাই অনেক। এই দেখো দেখো এই যে খারাপ হয়নি, বেশ ভালোই হয়েছে। এখানে আবার দিয়েছি, ঢাকা দিয়ে দিয়েছি, এখানে ব্যাটার গোলা আছে। আর এই যে এই কটা হয়েছে, এখন হচ্ছে পাঁচটা পাঁচটা করে হচ্ছে।
হোক, দেন দেখাচ্ছি তোমাদেরকে। আর খুব ভালো লাগে এই পিঠেটা। প্রথমে উঠছিল না, প্রথমে দু তিনটে একটু কষ্ট হয়েছে, দেন এখন পটাপট উঠে যাচ্ছে।
আর পিঠেটা আমি দেখাই একবার, এখনো মনে হয় হয়নি, দেখাচ্ছি তোমাদের।
পিঠে প্রায় অনেকটাই হলো, বেশ ভালোই হয়েছে। এসে আবার করছি, তার আগে একটুখানি বেরোচ্ছি, ভালো লাগছে না, একটুখানি বেরোচ্ছি, বেরিয়ে বাইরের কাছে যাবো একটুখানি, বাকি একটুখানি আমি কথা বললে তো প্লেনটা যাবেই। যাই হোক, বাইরের কাছে যাবো একটুখানি, গিয়ে তোমার ওই পিঠেটা দেবো। অল্প একটু পিঠে বান বললামই, চিতই পিঠে। আর ইচ্ছা আছে চিতইটাকে না আবার দুধে ভেজাবো, দুধ চিতই মতো করবো। চলো, ইচ্ছা তো অনেক কিছুই, শরীরের ওপর ডিপেন্ড করছে। এখন বেরোচ্ছি, বেরিয়ে দেখা যাক একটুখানি স্পিন মারতে যাব। এই যে দাদা,
হুম, আর শরীরে আর দিচ্ছি। চা খেতে এসছে এখন। এখানে আমরা সবসময় কোনো কারণে কিছু হলে পরে চা খেতেই আসি কি, আর শীতকালে আসবো না,
এখানে চা খেতে খুব ভালো লাগে আমার, এই কাকুর কাছে। আর এখানে আসতেও বেশ ভালো লাগে, মুডটা ফ্রেশ হয়ে যায়।
পুরো ফাঁকা জায়গা এটা।
এটাই কোথায়? এটা ছোটটা তোমার?
এটা ছোট।
এটা আমার মিডিয়াম, এটা ছোট। গরম গরম চায়। এখানে মারাত্মক ঠান্ডা, আকাঙ্ক্ষার দিকে একটু এসেছিলাম। এখানটাতেই আমরা আসি চা খেতে যখন একটু মনে হয় বাইরে চা খাই, মানে রোজ আসি না, মাঝে মধ্যে। তো আজকে অনেক দিন বাদে আসলাম, এর আগে অনেকদিন আগে এসেছিলাম, সেদিন ব্লগও করেছিলাম। তো আবার আসলাম আজকে, স্পিন হলো বেশ। আর কোথাও যাবো না ঠান্ডার মধ্যে, সারাদিন আজকে খুব খাটাখাটনি হয়েছে, ভাল লাগছে না কোথাও। আজকে একদম বাড়ি, বাড়ি গিয়ে আবার পিঠে পুলিতে আমাকে হাত লাগাতে হবে, দেখি। আর সৈকত বাবু শোবে, ও রেস্ট পায়নি সারাদিন আজকে। এই হলো ব্যাপার। চলো আজকে ব্লগটা জানি না তোমাদের কেমন লাগবে, কারণ সেই রকম ভাবে কিছুই করতে পারিনি, সকাল থেকে দেখাতেও পারিনি। তো এই ডেলি ব্লগ
আমাদের লাইফস্টাইল যেভাবে কাটে সেইভাবেই দেখানোর চেষ্টা করি, আশা করছি ভালো লাগবে। পুরো অন্ধকার, ওয়াও। বাড়ি চলে এসেছি। বাড়ি চলে আসার পরে না তোমার কি বলে, হ্যাঁ বাড়ির পাশে আমাদের একটা মেয়ে বেবি, মানে মেয়ে কুকুর আর কি বলছি পাতি ভাষায়, বাচ্চা দিয়েছে, পাঁচখানা পাপ্পি দিয়েছে। তো ওর খুব খিদে পাচ্ছে, এই সময়টা তো মায়েদের খুব খিদে পায়, খুব খিদে পাচ্ছে। আজকে দেখলাম দু তিন দিন আগে দিয়েছে, আজকে নোটিস করেছি আমরা কি কজন তো দিয়েছে স্যারদের বাড়ির ওই নিচটাতে, দেখলাম পাঁচখানা, এখনো চোখ ফোটেনি জানো তো। এখনো তো ওদেরকে ধরতে পারছি না বা ওদেরকে খেতেও দিতে পারছি না। মায়ের এখন খুব খাওয়াটা প্রয়োজন, আর খুব খিদেতে ঘুরছে। আমি অনেকবার বিস্কিট দিয়েছি, বাট বিস্কিটের খিদেটা না ও মিটাতে পারছি না। তাড়াতাড়ি করে আবার ভাত, একটু মুসুর ডাল সেদ্ধ আর একটা ডিম সেদ্ধ করে দিলাম, ভালো করে চটকে মেখে দিয়েছি। সৈকত এখন খাবারটা দিয়েছে, কারণ আজকে ভেজ আর চিকেনও আনা নেই, তো কালকে বলেছি চিকেন নিয়ে আসতে, আমি রোজ করে দেবো। এখন ওদের খাওয়াটা খুব দরকার। ও মায় মা না খেলে তো বাচ্চারাও সেই প্রোটিনটা পাবে না, বাড়তেও পারবে না, ওই জন্য। আর এইসব দিক থেকে আমি একটু সবই মানে খুবই কষ্ট হয় আগে থেকে মানে ইয়ে করলে, তো ওই কারণে যেন পারি প্রত্যেকটা দিন ওদেরকে দেখতে।
উপরে চলে
বাচ্চাটাকে বললাম যে একটু ভাত, ডিম সেদ্ধ, ডাল সেদ্ধ করে দিলাম, আর সেটা বিফলে যায়নি একদম। ও বাচ্চাদের কাছেই ছিল, তো একটু কিছুক্ষণ দাঁড়িয়ে ডাকার পরে চলে এসেছিলো। আর আমি সেটা ভিডিও করিনি কারণ আমার ফোন নিয়ে যাইনি। তো পুরো একদম পরিষ্কার করে খেয়েছে, আবার বাটিতে জল দিয়ে আসলাম, আশা করছি খাবে। যাই হোক, পেটটা ভরে খেয়েছে না, আমার একটা মনের তৃপ্তি হচ্ছে। চেষ্টা করবো কাল এরকম দেওয়ার, ওদের এখন একটুখানি খাওয়ার প্রয়োজন। যাই হোক, ওপরে চলে এসেছি। আর শরীর সত্যি বলছি যেমন আমার তেমন সৈকতের। আজ ছুটির দিন, বাট আজকে এত কাজের ধকল গেছে, সারাদিন রান্নাবান্না করে, সকাল থেকে সেই রান্না করে, তারপরে অনেক জামা কাপড় ছিল ওগুলো কাচাকুচি করে, আবার পিঠে বানানো, একটুখানি মানে বিছানায় বসিনি পর্যন্ত। তো আর পারছি না, ঘড়িতে সাড়ে এগারোটা বাজে। ডিনার করে একবার ওপরে আসলাম, পিঠেগুলো খেলাম, খাওয়া দাওয়া করে অল্পই করেই সবাই মিলে খেলাম। তো কালকে ভালো করে বানাবো আবার, আজকে বেশি একটা বানাইনি কেন দুপুরে একটু রিচ খাওয়া দাওয়া হয়েছে। যাই হোক, রাত্রেবেলা একদম সিম্পল অল্প করে একটুখানি ফ্রাইড রাইস খেলাম শুধু পনির দিয়ে। যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট, এখন শুতে যাবো ফ্রেশ হয়ে চেঞ্জ করে। তো চলো, যদি আজকে ব্লগটা তোমাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে, পাশের বেল আইকনটাও প্রেস করে দিও। আর আমাদের ফেসবুক পেজ তুষালি সৈকত নামেই আছে, তুষালি সৈকত ব্লগস নামে। তো তোমরা যারা যারা ফেসবুক থেকে দেখতে চাও অবশ্যই ওখানে গিয়ে ফলো করে দিও।
এটুকুই বলবো। ওখানেও আমরা ব্লগ পোস্ট করে থাকি, আর এটুকুই বলার। একটু সাপোর্ট করো, একটু কমেন্ট করো, কেমন কি লাগছে, খারাপ লাগলে বলো কি খারাপ লাগছে, কীরকম কি লাগছে অবশ্যই বলো, তাহলে মনের জোরটা একটু বাড়বে। রোজ দিন একটা কথাই বলি, প্লিজ রাখো, এটুকুই বলবো। আর চলো টাটা, গুড নাইট, দেখা হবে নেক্সট একটা ইন্টারেস্টিং ব্লগ নিয়ে। চেষ্টা করি তোমাদের ব্লগগুলোকে সুন্দর করে তোলার। তো চলো টাটা।